সনাতন ভারতবর্ষের বিজ্ঞান চর্চার মাধ্যমে মহর্ষি কণাদ। উনি চারটে সূত্র দিয়েছিলেন। হ্যাঁ, গতি সংক্রান্ত বিজ্ঞানের জন্য উনি চারটে সূত্র দিয়েছিলেন, যে চারটে সূত্র নিউটনের প্রথম এবং তৃতীয় সূত্রের সাথে কিছুটা মিল খায়। তখন কীরকম চারটে সূত্র একটুখানি বলি, যে বস্তুর মধ্যে গতি তৈরি করতে গেলে তার ওপর বল প্রয়োগ করতে হয়, বল প্রয়োগ ছাড়া বস্তুতে গতি তৈরি সম্ভব নয়, এটা বলেছিলেন। আর কি বলেছিলেন? বস্তুর গতি কোন দিকে হবে তা বস্তুর গতি কোন দিকে হবে তা বস্তুর ওপর প্রয়োগ করা বাহ্যিক বলের ওপর নির্ভর করে। গতিশীল বস্তুকে স্থির করবার জন্য তার উপর থেকে বিপরীতমুখী বল প্রয়োগ করতে হবে। কোনো বস্তুর ওপর যদি দুদিক থেকে সমান এবং বিপরীতমুখী বল প্রয়োগ করা হয়, এই কথাও।